আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আজকে তো হলো বারো রমজান তেরোই মার্চ। আজকে আমাদের পোরসেলিনা ওয়ারী শোরুম থেকে ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা দোকানে আমাদের হিউজ পরিমাণে আইটেম ঢুকছে, তো আইটেমগুলো কি কি আসছে এগুলো দেখাবো। তো প্রথম এদিক থেকে দেখাবো, আটকাও। এই যে এখানে আমাদের বেবি সেটের কিছু লুজ আইটেম আছে, এখানে আমাদের এই যে বোলগুলো আছে, বড় বোলগুলো, তারপরে এই যে এখানে ইবনি বোলগুলো আছে, তারপরে এখানে কোপ বোলগুলো আছে, তারপরে এখানে এই যে পাতা ডিশগুলো আছে, ব্যানানা ট্রেগুলো আছে, পিস ট্রেগুলো আছে, তারপরে লিপ বোলগুলো আছে, তারপরে আপনার হলো প্রেজেন্টেশন ফ্যানগুলো আছে, তারপরে যে র্যাম্পিং বোলগুলো আছে, এই যে র্যাম্পিং বোলের অনেক কালার আছে, তারপরে এগ কাপগুলো আছে, তারপর পিকেল স্পুনগুলো আছে, তারপর হলো কন্টিনেন্টাল বোলগুলো আছে, তারপর পিকেল ডিশগুলো আছে। তারপরে এখানে দেখাবো। তারপরে যে মাঝখানে আমাদের শোকেসটা দেখেন, শোকেসটা কিন্তু ভরপুর হয়ে গেছে। এই যে একটু খেয়াল করেন, দেখতে থাকেন, কারণ এত আইটেম তো আমি বলতে পারবো না। এই যে আমাদের ফুলদানিগুলো আছে, স্যুপ বোলগুলো আছে, বিগ বোলগুলো আছে, কুক কুক প্লেটগুলো আছে, দেখতে থাকেন। আজকে দেখাবো যে আমাদের কি হিউজ পরিমাণ শোরুমে মাল ঢুকছে, এগুলো সব দেখাবো। এই যে মাঝখানের একটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, মাঝখানের একটা কিন্তু মালে ভরপুর হয়ে গেছে, প্রচুর পরিমাণ আমাদের আইটেম আসছে। তো আমাদের ডিসকাউন্টটা up to sixty percent discount, এটা কিন্তু আপনার ইয়ারলি ডিসকাউন্টটা দেওয়া হয়। তো আপনারা আগে আগে আসবেন, আগে আগে আসলে পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। তো আমাদের মাঝখানের একটা দেখালাম, এখন যদি সাইড থেকে দেখাই, এখানে আমাদের ওই যে ডিপ প্লেটগুলো দেখতে পাচ্ছেন, তারপরে ডিপ প্লেটগুলো, হ্যাঁ ডিপ প্লেট আছে, সিরিয়াল বোল আছে। তারপরে যে আমাদের মগ কিন্তু হিউজ পরিমাণ মগ এসে গেছে, একটু খেয়াল করেন, ওই যে প্রাইসগুলো পিছনে দেখা যায়, প্রাইসগুলো একটু খেয়াল করবেন। এই ছয়শো টাকার মগ কিন্তু এখন আড়াইশো টাকায় পাচ্ছেন। এই যে এখানে এই যে কালারগুলো দেখছেন, আমি প্রাইস সহ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মগের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসছে। আর এই যে চারশো টাকার মগ দুশো টাকা করে, এই যে এখানে এই সব মগগুলো সব এখন পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, ওয়ান ফিফটি করে। এই যে এখানে এগুলো সব ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের যদি মগের কালেকশনগুলো দেখা যায় কি পরিমাণ মগ আছে, একটু খেয়াল করেন, এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে মগ কিন্তু একবার নিচ থেকে উপর পর্যন্ত মগ আছে। তারপর আমাদের এখানে কিছু কাপ ফ্রিজ আছে, লুজ কাপ ফ্রিজ, যে একটু খেয়াল করেন, পাঁচ হাজার কাপ, পাঁচ হাজার একশো টাকার কাপ এখন আঠারোশো টাকা পেয়ে যাবেন। তারপরে চৌষট্টি পার্সেন্ট ডিসকাউন্টের মতো পড়ছে। নিচে আরও কিছু কাপ আছে, এখানে যে আরও কিছু কাপ আছে।
এই যে কাপ পিসগুলো দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু আরো মগ আছে। এখানে আমাদের কিছু গ্লাসের আইটেমও আছে, এগুলো আমরা ডিসকাউন্ট দিয়েছি। তারপর যদি কিছু ডিনার সেটের কালেকশনগুলো দেখাই, যে ডিনার সেটও কিন্তু প্রচুর ডিনার সেট আছে। একটা ডিনার সেট আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে অনেক কমে যাবে কিন্তু। এই যে র্যাঙ্গন সিরিজগুলোর ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আছে, যে উপরে আরও আছে, যে উপরেরগুলো আসলে সুন্দরভাবে দেখা যায় না, তারপরে একটু দেখে নেবেন। এই র্যাঙ্গন সিরিজের বাকি ডিজাইনগুলো এখানে দেখতে পাচ্ছেন। এরপরে যদি এই পাশে উপরে ডিনার সেট আরও দেখাই, যেখান থেকে বিক্রি হয়ে গেছে জায়গা খালি, আবার ভরা করা হবে। যে হোয়াইট আছে ডিনার সেটগুলো কিন্তু আমাদের ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর একটু হোয়াইটের মাঝে যেগুলো আছে এগুলোতে কিন্তু আরও বেশি ডিসকাউন্ট পাবেন। এই যে দেখা যাচ্ছে থার্টি ফাইভ আছে, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে সাদাগুলো। তারপরে এখানে আরও কিছু লুজ আইটেম দেখাই, যে এখানে আমাদের হান্ডিগুলো আছে, তারপরে ঝাড়পটগুলো আছে, সুগার পটগুলো আছে, যে হান্ডিগুলো দেখা যাচ্ছে, কুপবলগুলো আছে। এখানে আমাদের রিবন এই বলগুলো স্টক আছে, মগ আরও আছে। তারপরে যদি ডিনার সেট আবার দেখাই, ডিনার সেট সবগুলো ডিনার সেটে টোয়েন্টি পার্সেন্ট পেয়ে যাবেন। এই যে আমাদের গোল্ড প্লেটের একটা ডিনার সেট আছে, এটা এখানে যে স্যুপ বোলগুলো পেয়ে যাবেন। দেখতে থাকেন, প্রচুর পরিমাণ আমাদের মাল আসছে। এই যে সিরিয়াল বাটিগুলো দুশো টাকা পেয়ে যাবেন, যেমন মার্বেল সিরিজের ডিনার সেটগুলো। এই যে এক্সক্লুসিভ ডিনার সেটটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক গোল্ড ডিনার সেটটা দেখতে পাচ্ছেন, সলিড কালার ডিনার সেটগুলো আছে, ওশান ওয়েব আছে, লোপাট চিতা আছে, মার্বেল পিঙ্কের এই আরেকটা ডিনার সেট আছে, এক্সক্লুসিভ পিঙ্ক, থ্রি অ্যাঙ্গেলের ডিনার সেট আছে, solid colour, bamboo print, olive yellow, ocean paradise. যে গোল্ড প্লেটের এখানে আরেকটা সেট আছে, রেড আছে। উপরে যদি আরো কিছু ডিজাইন দেখাই ডিনার সেটের, ডিনার সেটও কিন্তু প্রচুর ডিনার সেট আছে। যে উপরের সেটগুলো দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমটা যদি দেখে, আমাদের উল্টা শোরুমের উল্টা পাশে কিন্তু হলো স্বপ্ন, স্বপ্নের উল্টা পাশে আমাদের শোরুমটা, এটা ওয়ারিতে পড়েছে। আমাদের এই রোডে গেছে হলো আপনার ফ্লাইওভারের দিকটা, মন্দির এইদিকে আছে, আর এদিকে হলো আপনার টিপু সুলতান রোডটা গেছে, টিপু সুলতান। তো শোরুম যদি বাহির থেকে দেখাই কি কি আছে বাহিরে দেখেন। এগুলো আবার আনে দাঁড়াও, আগের জায়গায় আগের জায়গায় দাঁড়াও। এখানে আরো কিছু আমাদের রাইস ডিশগুলো আছে, এগুলো সব সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এই যে রাইস ডিশগুলো। তো আজকে এ পর্যন্তই, আবার ইনশাল্লাহ যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আজকে মোটামুটি আমাদের শোরুমে কি কি আইটেম ঢুকছে এগুলো দেখালাম। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।